এই দেখো সকাল সকাল মা কি রান্না বসিয়েছে, দেখছি কড়াইতে ফ্যান জাল দিচ্ছে। তো কি হবে ফ্যান দিয়ে? আজকে ফ্যান খাওয়াবা আমাদের?
পাঁপড় তৈরি করবো,
কি রান্না করবা
পাঁপড় তৈরি করবো, পাঁপড় ফ্যান দিয়ে।
আজকে? মা পাঁপড় বানাবে ফ্যান দিয়ে। তো নতুন রেসিপি তোমরা দেখো।
ওই থালা চালের গুঁড়ো, চালের গুঁড়োটা এখন দেওয়া হয়নি, দেবো।
এখানে দেখো শুকনো লঙ্কা কুচি করে নিচ্ছে, কি এটা,
জিরে
জিরে আর হচ্ছে জোয়ান,
মানে রাঁধুনি,
ওই রাঁধুনি, জোয়ান বা রাঁধুনি যেটা দিলে।
এগুলো দিলে টেস্টি লাগবে খেতে।
তো এগুলো দিয়ে এখন মিক্সড করবে হয়তো।
সবাই তো অনেক কিছুর পাঁপড় তৈরি করে, তা আমি এগুলো করবো, যদি ভালো হয় ট্রাই করছি।
তো কি করে বানাই তোমাদের সাথে শেয়ার করবে মা, তোমরা দেখে নিও চ্যানেলে। দেখো এই ফ্যানটা মা কালকে রেখে দিয়েছিল জ্বালিয়ে ঘন করে, তো আজকে আবার জ্বালিয়ে নিচ্ছে। তো কি করে বানাই তোমরা রেসিপিটা পুরো দেখলেই বুঝতে পারবে। তো বাড়িতে থাকা খুব সহজ উপকরণ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে। তো দেখো ফ্যানটাকে ভালো করে জ্বালিয়ে নিচ্ছে, তো অল্প করেই করছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবে
চালের গুঁড়ো,
চালের গুঁড়ো। দাও। তো চালের গুঁড়োটা দেখো জল দিয়ে গুলিয়ে নিচ্ছে প্রথমে, নাহলে গরমটাই দিলে গোটা গোটা হয়ে যাবে, দলা বেঁধে যাবে, ওই জন্য নিচে গুলিয়ে নিচ্ছে। এবার এই চালের গুঁড়িটা এই ফ্যানের মধ্যে দিয়ে দেবে। তো ভালো করে নেড়ে নিতে হবে। আর একটু জল মিক্সড করে দিল এর সাথে। দেখো এরকম ঘন রাখতে হবে ফ্যানটা, জ্বালিয়ে তোমরা ঘন করে নেবে। তো এই দেখো এরকম ঘন করতে হবে। তো এর মধ্যে এবার দিয়ে দেবে অন্য সব উপকরণগুলো। তো এখানে স্বাদ মতো নুন দিতে হবে। তো লবণ মিক্সড করে নিলাম আমরা।
দেখো এরকম ঘন করতে হবে। তো গাছে ছিল ধনেপাতা, সেটাও দিয়ে দিলাম। তো এটা তোমরা স্কিপও করতে পারো। সাথে যেই লঙ্কাটা কুচি করে রাখা হয়েছিল সেটা দিয়েছে। আর এর মধ্যে দেবে কালো জিরে, নেক্সট দেবে রাঁধুনি, তারপরে দিয়ে দেবে জিরে। তো এটা ভালো করে এবার জ্বালিয়ে নিতে হবে। তো এরকম ঘন করতে হবে। তো এই দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে এবার নামিয়ে নিতে হবে।
ঠিক আছে, এর ভিতরে অনেক কিছু
দেখো এখন এটা নামিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে বানিয়ে নিয়েছি। এই দেখো নামানো হয়ে গেছে। তো এটা এখন দেয়া হবে পাঁপড়, তার জন্য আমাদের এখন ছাদে যেতে হবে। তো তোমরাও চলো ছাদে আমাদের সাথে। ছাদে যাচ্ছে পাঁপড় দেবে বলে। তো কোথায় দেয়া হবে? কোথায় দেওয়া?
ওই ছাদে দেবো।
চলুন, এই রোদে তো পুড়ে যাব আমি। ওরে রোদ, এ এ সকালে দিতে পারতে ভোরবেলায়।
এই সাদা পেপারটা পেপে দেবো, তোমার ছাদটাও গরম আর উপরে পাতলা তিরপল পেতে নিলে সেটাও গরম।
তো এই দেখো এখন হচ্ছে পাঁপড় দেওয়া হবে। পাঁপড় তোমরা কে কে খাবে পাঁপড়?
এটা
দাও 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 তাড়াতাড়ি দাও, রোদে পুড়ে গেলাম।
বন্ধুরা, তো এটা পেতে নিচ্ছি, ছাদও গরম, নিচে ওপরে তিরপলটা পাতলা আছে, এটাও গরম হয়ে যাবে। তো এটাকে দেখো আমি করে নিচ্ছি।
তো এখন পাঁপড় দেওয়া হবে দেখো। তো এটাকে এখন
তো দেখো এভাবে
একটু বড় করে দিতে হবে না? ওয়াও কি সুন্দর লাগছে।
ফ্যানের পাঁপড় কারা কারা খেতে ভালোবাসো
তো এই দেখো পাঁপড় দেওয়া হচ্ছে।
তো অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটা দেখে, আর বাড়িতেও তৈরি করে দেখবে। একটু পাতলা করে দিলে তাহলে শুকিয়ে।
মত করো চন্দা ইস গলি কো।
সবাই ভাতের ফ্যান ফেলে দেয়, তোমরা এইভাবে পাঁপড় তৈরি করে খাবে।
তো দেখো পাঁপড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এরকম গোল গোল করে দিতে হবে। আজকেই শুকিয়ে যাবে বলো, যা রোদ্দুর, যা রোদ দিয়েছে আজকেই শুকিয়ে যাবে।
হুম,
তা আমি কিছুই দেখতে পাচ্ছি না রোদের মধ্যে, ভিডিওতে কি উঠছে না উঠছে। সচনা রে।
গন্ধটা হেভি লাগছে।
দেখো পাঁপড়টা প্রায় শুকিয়ে গেছে, তো আর একটু শুকিয়ে নিতে হবে রোদে, তারপরে গরম তেলে ভাজতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আজকে ফ্যানের পাঁপড়। তো তোমরা recipe টা পুরো দেখো, আর ভালো লাগলে কমেন্টে জানাবে। এই দেখো সেই ফ্যানের পাঁপড়টা রেডি হয়ে গেছে। তো খুব খাস্তা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো recipe টা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। সাথে মা আজকে আলুর পকোড়া করেছিল।